পোলট্রি খাতের জন্য মানসম্মত ফিড তৈরির লক্ষ্যে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে গড়ে উঠেছে আস্থা ফিড ইন্ডাস্ট্রিয়াল পার্ক। শনিবার দুপুরে জেলার লাদুরচর এলাকায় আনুষ্ঠানিকভাবে এ পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। অনুষ্ঠানে জানানো হয়, 100 বিঘা জায়গায় এ পার্কটি নির্মিত হবে।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
বর্তমানে পার্কটিতে Reliance Feed Industries, Astha Pack ও Astha Starch and Chemical Industries এই তিনটি কারখানা নির্মাণ কাজ শুরু হয়েছে। গুণগত মান বজায় রেখে পণ্য উৎপাদনই মূল লক্ষ্য বলে জানান প্রতিষ্ঠানের কর্ণধাররা। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. এ সময় তিনি বলেন, ব্যবসায়ীরা এদেশের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। সেনাবাহিনী দেশের অর্থনৈতিক উন্নয়নের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলেও উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে আস্থা ফিডের চেয়ারম্যান মোশাররফ হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিভিন্ন শিল্প গ্রুপের পরিচালক ও ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ওয়েলফেয়ারের মাধ্যমে পরিচালিত অনেক ব্যবসার সাথে আমরা সম্পৃক্ত থাকি। আমাদের সেনা কল্যাণ সংস্থা, আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি, আমাদের ডিজেল প্ল্যান্ট, আমাদের সেনা হোটেল অথরিটি আছে এবং অন্যান্য বিজনেস, সেইগুলোর সাথে আমি কিছুটা বুঝতে পারি যে বিজনেসম্যানরা বাংলাদেশের উন্নয়নে কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি।